এক আল্লাহর বান্দা গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়িয়া জঙ্গলের মধ্যে ঘুরে আর বলে, মালিক আমি তোমারে আমার দিল দিছি, মন দিছি, প্রাণ দিছি, তুমি আমারে কি দেছো? আমি আমার কলমের দিকে তাকায় দেখছি তোমার এশকের ছুরি দ্বারা আমার কলম বারে কাটতে একবারে ভাড়া ভাড়া করিয়া ফালাইছো। আসে কুঙ্কা দিল বানায় আল্লাহ ने उसके रोशन कर दी मुझे রাসূল আল্লাহ ने। আশিকেরই প্রেম বেদনা মাসুক সারা বোঝে না, আসে খোঁজে মোর মাওলা রে, না পাইলে তো ফেরে না। এ কারা কারা মাওলারে পাইতে চাও আবার জোরে ডাক দাও আল্লাহ। ওরে আমার মাওলা রে, আমার দয়ার মাসুক রে, কোথায় গেলে পাইব বলো তোমার, একবার দেখা দাও তোমার পাগল রে। তুমি মাওলা মাসুক হইয়া মোদের আশেক বানায়া কেন ঘুরান ঘুরাও তোমার পাগল রে। আশেকেরি প্রেম বেদনা মাসুক সারা কেউ বোঝে না। বলো বলো আশেকেরি প্রেম বেদনা মাসুক সারা কেউ বোঝে না। কোথায় গেলে ভাই বলো তোমার, একবার দেখা দাও তোমার পাগল রে। ও ভাইয়া, কারা কারা মাওলারে পাইতে আবার ডাক দাও, এ জোরে ডাক দাও আল্লাহ, নারায়ে তাকবীর। ও মাবুদ গো, তোমার বান্দারা বাড়ি চায় না, ঘর চায় না, জায়গা চায় না, জমি চায় না, আল্লাহ চায় শুধু তোমারে। এক পাগল পায় সবই যদি পাই, তোমারে না পাই আমি তো কিছুই পাই নাই। কিছু যদি না পাই, তোমারে যদি পাই, আমি তো সবই পাইয়া যাই। এ সন্তানরা চোখ বুঝছে কান্দে, চোখ মেলতে দেয়, আব্বা আইসে ফেরে না, ভাই আইসে ফেরে না, বোনে আইসে ফেরে না, দাদা আইসে ফেরে না, নানা আইসে ফেরে না। বারে যখন দেখে দাদি আইসে ফেরে না, এইবার চাইয়া দেখে মা আইসে, সন্তান তো আর কান্দে না। আল্লাহর বান্দা যখন মাওলার ডাক শুরু করিয়া দেয়, ওই পাগলা আমার মাওলারে না পাইলে মনে মজা পায় না। ও আল্লাহর বান্দারা, ও যুবক ভাইরা, ও কবরের যাত্রীরা, কারা কারা মাওলারে পাইতে চাও, আওয়াজ জোরে আল্লাহ কইয়া ডাক দাও। এ আল্লাহরে পাইতে চাইলে কি আল্লাহর হুকুম মানা লাগবে না লাগবে না? বর্তমানে একদল গুন্ডা পান্ডা বাইরেছে, আল্লাহরে পাওয়ার যাই রাস্তা আল্লাহর ওলিদের সোহবত। এই গুন্ডা পান্ডারা আল্লাহর ওলিদের সোহবত মানে না। এই জোরে বলো, ঠিক না ঠিক? এই গুন্ডার গোষ্ঠী কয় পীর মুরিদি নাই, গুন্ডার গোষ্ঠী কয় আলেমের দ্বারে যাইও না, এই গুন্ডার গোষ্ঠী কয় মাযহাব মানা লাগবে না। এই গুন্ডা জাইন্ডারা বদনসিব, আলেম ওলামার সোহবত ছাড়া আমার মাওলারে পাওয়া সম্ভব না। এই জামানার মধ্যে বড় আলেম নাম হইল ইমাম ফখরুদ্দিন রাজি। জোরে কন কি নাম? এ মুখস্থ করেন, দলিল মুখস্থ করেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি সারা দেশের মধ্যে বলতে গেলে বড় আলেম। পিসা হুজুর ওই গ্রামের মধ্যে একজন নজিমুদ্দিন কোবরা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি জানে এই গ্রামের মধ্যে একটা সাধারণ মানুষ আছে, নাম হইল নজিমুদ্দিন কোবরা। ইমাম ফখরুদ্দিন রাজি একদিন তার সঙ্গে দেখা করতে গেলেন। যাওয়ার পরে বল, হুজুর আমি খোঁজ খবর জানার পরে জানছি আপনি বড় আল্লাহর ওলি একজন বুজুর্গ মানুষ। হুজুর আমি আপনার সাথে সম্পর্ক বানাইয়া, আমি আপনার সাথে অন্তর থেকে মহব্বত তৈরি করিয়া, এক কথায় হুজুর আমি আপনার মুরিদ হইতে চাই। ইমাম ফখরুদ্দিন রাজির কথা বলার পরে তার পিসা হুজুর ডাক দিয়ে বলে, বাবা তুমি কি করো? কাল আমি তো কোরআন হাদিস পড়াই পড়ি, আমি বড় একজন মুফাসসির। তখন হুজুরে ডাক দিয়ে বলে, বাবা ঠিক আছে, তুমি যদি আমার কাছে মুরিদ হইতে চাও, তোমার মধ্যে এত এলেমের পাহাড়, তোমার অন্তরের মধ্যে আমার মাওলার মোহাব্বত ঢুকবে না।
যাও বাড়িতে যাই এক বছর অপেক্ষায় থাকবা। হ্যাঁ মুখস্থ করেন, কেতাব হাদিস কোরআন হাদিস লেখবা না পড়বা না, নিরিবিলি বাড়িতে অপেক্ষা করতে থাকবা। এক বছর পরে তুমি আমার কাছে আসো, আমি তোমাকে মুরিদ করব। পাগলা এক বছর বাড়ির মধ্যে অবস্থান করলেন। শিক্ষিত মানুষ বসে থাকতে পারে না, কোরআন হাদিস লেখে, তাফসীর লেখতে আসে। একবারে কোরআন শরীফের আলিফ লাম মিম থেকে শুরু করিয়া সূরা নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত কাগজের মধ্যে কোরআন শরীফের পাতার মধ্যে তাফসীর লেখিয়া একটা বস্তা ভরিয়া যেদিন এক বছর পর হুজুরের সঙ্গে দেখা করতে গেলেন, যাই বল হুজুর আমি এক বছর পর আপনার কাছে আসছি। বলে বাবা তুমি কি নিয়ে আসছো, কি করছো এক বছর? হুজুর আমি বাড়িতে অবস্থার মধ্যে ছিলাম, দেশ করছি, কিছুই করি নাই। তবে শিক্ষিত মানুষ তো বসিয়া থাকা যায় না, আমি একটা বছর বসিয়া বসিয়া আমার মাওলার কোরআনের তাফসীর লিখছি। তখন হুজুর একটা মিসকি হাসি দিয়ে বলে, বাবা হাজা তাফসিরে কাবীর, এই হইল সবচাইতে বড় তাফসীর। এখনো সেই তাফসিরে কাবীর আছে না নাই? এ বাবা আমি তোমারে মুরিদ করতে পারবো না। খেয়াল করলেন, পাগলায় মনে কষ্ট নিয়ে বাড়ি চলে গেলেন। অনেকদিন ঘোরার পরে পীরের মুরিদ হইতে পারে নাই। ও টটকে আলেম সটকে আলেম যারা আজকে পীর মুরিদি পছন্দ করো না, তোমার তো দূরের কথা, ইমাম ফখরুদ্দিনের আলেমের মতো দূরের কথা, ইমাম ফখরুদ্দিন ছাত্রর মতো তোমার যোগ্যতা নাই। ঠিক না বেঠিক? জোরে কর। ইমাম ফখরুদ্দিন রাজি এখন মৃত্যুর সময় এসে গেছে। শয়তানের কাছে দলিল দেয়। শয়তান বলে আল্লাহ কয়জন? ইমাম ফখরুদ্দিন রাজি বলে আল্লাহ একজন। কয় তোমার কাছে কি দলিল আছে? কোরআন হাদিস অনুযায়ী দলিল দিতে আসে। ইমাম ফখরুদ্দিন রাজি দলিল দেয়, শয়তানও দলিল দেয়। দলিল খণ্ডাইতে খণ্ডাইতে ইমাম ফখরুদ্দিন তো কিতাব দিয়ে দলিল দেয়, শয়তান তো বানাইয়ে দলিল দেয়। এক সময় দলিল দিতে দিতে এখন ইমাম ফখরুদ্দিন রাজির দলিল শেষ হয়ে গেছে। ওইদিকে পীর সাহেব হুজুর আসরের নামাজের ওযু দেখে আসে, ওই লঙ্গি ভরা মানুষটা, কান্দে রুমালালা মানুষটা, আমার মাওলায় তার কলমের দরজাটা এমন খুলিয়া দিয়েছে, যখন চক্ষু বন্ধ করিয়া ডাক দেয় আল্লাহু হাজিরি, ওই চক্ষু বন্ধ মানুষটা সারা দুনিয়াটা পানের থালের মতো দেখতে পায়। ঠিক না ঠিক ধরে গা? এ সবাই সব বুঝবে না, যার মায় মরছে সে বোঝে মায়ের দরদটা কি, যার মায় মরে নাই তারে বুঝানো যাবে না। আল্লাহ আল্লাহর বান্দা এখন ঈমান হারাইয়ে ফেলাইবে। ওইদিকে তার উস্তাদ পীর হুজুর উযু করিয়ে নামাজের জন্য গেছে, খাদেম উযু দেশে, কেতলির মধ্যে উজুর পানি দেশে। পীর হুজুর এখন ওই পানির মধ্যে হাত সুবান দিয়া আঙ্গুল সিটা দিয়ে বলো, ও ফখরুদ্দিন রাজি, তুমি বলো বিনা দলিলে আল্লাহ। এ আল্লাহ কয়জন?
কয়জন? এ দুই হাত জায়গায় বলো কয়জন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন যেখানে, নবীর হাদিস যেখানে, উলামায়ে কেরাম যেখানে, সরমরার হুজুর যেখানে, মুজাহিদ কমিটি যেখানে, গুন্ডা বান্ডা যেখানে, নারায়ে তাকবীর। কারা কারা খুশি জোরে আল্লাহ কই ডাক দাঁড়া, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ইমাম ফখরুদ্দিন রাজি হযরত কাশ্মীরের মধ্যে চোখ খুলিয়ে দেখতে আসে, কে জানি ডাক দিয়ে বলতে আসে বিনা দলিলে আল্লাহ এক। এ কারামত আছে না নাই? মোজেজা আছে না নাই? এ যারা কোরআন হাদিস পড়ো, ওই যে খুতবার মধ্যে আমির মুমিনিন ওমর ডাকতেছে, ইয়া সারিয়াতুল জাবাল। এই কথা কেন জোরে বল। এ বুরুক্ষণ দলেরা বিশ্বেই দেখো কি কইছে, খুতবা দেয় পটুয়াখালী, পাহাড়ের কথা কই ডাকতেছে ওই কুড়িগ্রাম রংপুর। কথা বলে জোরে বল, ঠিক না? ওখান থেকে সাড়ে তিনশো চারশো মাইল সঙ্গীরা তাকাই দেখে কাফেররা তাদের কাছে আসছে। খুতবার পরে সাগরেদারা বলে, হুজুর কি বললেন? বলে আরে আমি বয়ানের মধ্যে কাশ্মীর মাধ্যমে দেখতে আসি আমার সঙ্গীদের উপরে কাফেরেরা হামলা করবে, ওদের খেয়াল নাই। তখন আমি ডাক দিছি সারিয়াতুল জাবাল, হ্যাঁ সারিয়া পাহাড়ের দিকে তাকাও, ঠিক না বাড়ি? আজকে বদমাইশের দলেরা আমাদের মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফাকে নিয়ে পর্যন্ত সমালোচনা করে, তোদের গজব আসতেছে, সেদিন বেশি দূরে না। ওলামায়ে কেরামের সমালোচনা করার পরে ময়দানে কেউ থাকতে পারে না, পারবে না, ঠিক না বাড়ি? আমাদের মাযহাবের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আমরা জীবনের চাইতে যাদেরকে বেশি মহব্বত করি, এদেরকে নিয়ে যারা সমালোচনা করবে সঙ্গে সঙ্গে দাঁত ভাঙা জবাব দিতে হবে। কথা মুজাহিদ ঘুমিয়ে থাকা যাবে না, সব সময় অন্যায়ের বিরুদ্ধে যে জিহাদ করবে, নফসের সঙ্গে যে সার্বক্ষণিক জিহাদ করবে, বাতিলের বিরুদ্ধে যে কথা বলবে, তার নাম হইল মুজাহিদ। কথাও ঠিক না বেঠে? কি রাজি আছি না নাই? কারা কারা রাজি? আল্লাহ কষ্ট লাগে, আফসোস হয়। ইমাম ফখরুদ্দিন রাজিকে তার জীবনী পড়ো, মক্কা মদিনা গেছিলেন একবার বেড়াইতে, বারো দিন পরে তার জীবনীতে আসছে, মক্কার শেখে বলে ভাই এখন আমার আর টিস্যুও নাই, টিস্যুও এখন বলে আমার আর মক্কা মদিনা থাকার সুযোগ নাই। বলে কারণ কি? বলে বারো দিন পর্যন্ত কি কোনো মানুষ বাথরুম প্রস্রাব পায়খানা না করিয়ে থাকতে পারে? তখন সাগরেদারা বলে হুজুর কি বলেন, আমাদের মক্কা মদিনা তো বাথরুমের অভাব নাই, শুধু আবু জেহেলের বাড়িতে আসে প্রায় পনেরোশোর মতো বাথরুম। কি কথা কথা কথা? এ হাজী সাহেবেরা যখন বাংলাদেশের হাজিরা মক্কা মদিনা যায়, যাই কয় হুজুর আবু জেহেলের বাড়ি কই? কলে কে আমি একটু পায়খানা করব।
বলে আপনি আবু জেহেলের বাড়ি পায়খানা করতে আইছেন, বলে এত কষ্ট করে মক্কা মদিনা আইছি, একটু আবু জেহেলের বাড়ি কি পায়খানা না করলে হয়? কি কথা কয় না, ঠিক না বেটি? সেই মক্কা মদিনা বলে হুজুর আপনি হাম্মামখানা খুঁজতে পান না, বাথরুম খুঁজিয়ে পান না, প্রস্রাবখানা খুঁজিয়ে পান না। তখন আবু হানিফা চোখের পানি ছাড়িয়ে বলে ভাই ঠিকই বাথরুম আছে, প্রস্রাবখানা আছে, উজুখানা আছে, আমি যেথাই যাই প্রস্রাবের ব্যাগ হয়, বাথরুমের ব্যাগ হয়, আমি যখনই বসি সঙ্গে সঙ্গে আমি নবীর গ্রাম পাই, সঙ্গে সঙ্গে আমি নবীর ঘ্রাণ পাই। আমি সাফা মারওয়া মিনা মুজদালিফা আরাফা জামারাত গারে সুর জাবালে নূর মসজিদে নামিরা মসজিদে খফ, মক্কা মদিনার এমন কোন ভূমি নাই যেখানে আমি নবীর ঘ্রাণ না পাই। সুবহান। চল্লিশ বছর এশার উজু দিয়ে ফজরের নামাজ পড়ছে, হাঁটাচলা অবস্থায় প্রায় নব্বই বারের মতো আল্লাহর হাবিবের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, ঘুমাবার মধ্যে প্রায় ষাট বারের উপরে আল্লাহর নূর স্বপ্নে দেখছে। এই মানুষটা নিয়ে সমালোচনা করলে এরা মানা যায় না, এগুলা মুসলমান হতে পারে না, ইহুদি খ্রিস্টানের দালাল দালাল দালাল। কথা কও ঠিক না? কি রাগ হয়, কষ্ট পান? বয়ান শায়েখ করবে, আমরা তো দায়িত্বশীল হিসেবে কিছু বলা লাগে। এখানে এমন এমন লোক আছে আমাকে কাজেও রাখে না, এরা মাঠে বইয়ে দিছে। কি কথা ঠিক না বেঠিক? এর নামে সংগঠন। আমি একবার ঢাকা গেলাম, পীর হুজুর প্রধান অতিথি, এক র্যাবের প্রধান আমার গেল, হুজুর চরমোনাই হুজুর কিনা? কে? বলে এত নাম শুনি আমি চরমোনাইয়ের হুজুর, এই চরমোনাই হুজুরটা কেনা? আমি বলি আপনি একটু দেখবেন। বলে হয় হুজুর আমি কাছে যাবো না, দূরে গনে দেখবো। আমি বলি এই চরমোনাই হুজুর পাগলে হাত করে চোখের পানি ছেড়ে দিতেছে। বলে আপনি একজন সরকারি বাহিনী কাম দেন। বলে হুজুর আমি মনে করছি চরমোনাই হুজুর জানি কি। আসলেই তো আজকে সারা দেশে চরমোনাই রিক্সায়, গাড়িতে, ভ্যানে, টমটমে, অটোতে, আপনারা তো জান না। আমি এই পাঁচ গেল মাসের পাঁচ সাত তারিখ নীলফামারী গেছিলাম ভারত বর্ডারে। সেখানে যাওয়ার পর আমি জিজ্ঞেস করলাম মোজাহিদ গো ভাইরা আপনাদের এখানে কি কমিটি টমিটি আছে? একজনে আমার ডাক দিয়ে বলে হুজুর আমাকে ওয়ার্ড কমিটিও আল্লাহ রহমতে আছে। জোরে করেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই সংগঠন, এই মিশন এমনভাবে কবুল করছে, আপনাদের ভয় নাই, আপনাদের টেনশন নাই, আল্লাহর কুতুবের হুকুমের আশায় থাকেন। যদি এই ইসলামের জন্য, আল্লাহর জমিনে কোরআন বাস্তবায়নের জন্য যেভাবে পাঁচ তারিখে আমার ভাই সেই সাইদার মুগ্ধ রক্ত দেশে, জীবন দেশে, আমরা মুজাহিদ কমিটি সহ সমস্ত দায়িত্বশীলরা বলতে চাই, পীর সাহেব চরমোনাই অন্যায়ের বিরুদ্ধে এই জমিনে যদি আর একটা ডাক দেয়, আমরা জান দেব, জীবন দেব, রক্ত দেব, ইমানকে দেব না। কারা কারা যেদিন ইনশাআল্লাহ দুই হাত জাগাও, দাঁড়াই যাও যুবকেরা, দাঁড়াই যাও, দাঁড়াই যাও, দাঁড়াই যাও, দাঁড়াই যাও, দাঁড়াই যাও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখো পটুয়াখালীর মানুষ, দেখো কয়জন লোক আছে তোমার, কয়জন কর্মী আছে তোমার, কয়জন সদস্য আছে তোমার। এরা নিজের খাইয়া নিজের পরিয়া দুপুরে না খাইয়া কষ্ট করিয়া ময়দানে আসছে। দিন চায়, জীবন দেবে, রক্ত দেবে, ইমানকে দেবে না। কথা ঠিক না? মাশাআল্লাহ। বসে পড়েন, বসে পড়েন। আজকে আমির খুশি হয়ে যাবে আল্লাহর কোরআনের জন্য।
ও মাশাআল্লাহ, বসেন বসেন। আজকে আমাদের আমির খুশি হয়ে যাইবে ইনশাআল্লাহ। আসলে আমির পটুয়াখালীর উপরে খুশি। আমাদের পটুয়াখালী কেন্দ্র থেকে সারা দেশে জিম্মেদার ভাগ হয়। আমাদের কলিজার টুকরা আমির বলে পটুয়াখালীর জিম্মেদার আমি। আলহামদুলিল্লাহ কইবেন না জোরে করে আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। ভাইরা, আমি আমার কথা ভুলি নাই। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি চক্ষু খুললেন, ডাক দিয়ে বলতেছে, এই ইবলিস, আর সময় নাই, এখন তুমি আমার কাছে শোনো বিনা দলিলে আল্লাহ। ভাইরা, কথা বেশি বুঝাইতে পারবো না। আমরা আল্লাহর কাছে নামাজের সময় বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সরল সঠিক পথে চালান। এই সরল সঠিক পথ কোনটা? একটু পরেই বলে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথে আমাদেরকে চালাইবেন যেই পথে মানুষগুলা চলি আপনার বন্ধু হয়, দোস্ত হয়। ও ভাইরা, যেই পথটা আল্লাহর ওলির পথ, ওইটাই তো হইল মির্জা জিয়ারউদ্দিন খলিফার পথ, ঠিক না বেঠি জোরে কও? ওই পথটাই তো সারসিনার নেসারউদ্দিনের পথ, ঠিক না বেঠি জোরে কও? ওই পথটাই তো মোকামিয়ার হাসনা পাগলার পথ, ঠিক না বেঠি জোরে কও? ওই পথটাই তো কারি ইব্রাহিম উজানির পথ, ওই পথটাই তো কুতুবুল আলম ফজলুল করিমের পথ। এই জন্য বাইরে অনুনয় বিনয় করি, এই আল্লাহওয়ালাদের সঙ্গে স্পর্শের সাথে আমরা সম্পর্ক রাখতে রাজি আছি না না? কারা কারা রাজি জোরে রাখদাও। আগামী বুধবার আল্লাহর রহমতে শুরু হয়ে যাইবে, শনিবার মোনাজাত হবে। আমাকে একটা দাওয়াতের জন্য মোজাহিদ ভাইরা ষাট দিন আগে সুন্দর একটা বাজার মিলাইছে, খুশি না বেজার? এ ভাইরা আমার বাবার, আমি শেষ কথা বলিয়ে গেলাম। ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, কামাইয়ের মধ্যে, ছেলে মেয়ের মধ্যে সবাইকে তরিকাবন্দি বানাইয়া সকাল বিকাল জেকেট চালু করিয়া যদি মৃত্যুর বিছানায় ঘুমাইতে পারো, মোমের মৃত্যুর সময় দেখবে মালাকুল মউত আজরাইল আসছে, আল্লাহর বান্দায় জেকের শুরু করিয়া দেশে, ওই আল্লাহর নামে পাগলার জীবন বাইর হইয়া গেছে। আর যদি গুনাহগার হইয়া মাওলার কবরে যাও, ওই ডাইনে করে বামের মাটি এমন জোরে চাপ মারবে, আমার মাওলার ঘোষণা আমি ওয়ারাইহিম জাহান্নাম, ওই জাহান্নামের আগুনে কবরটাই তোমার আমার হাউমাউ করিয়া ধরবে। বাবা, তোমার আমার কোনো উপায় থাকবে না। এই জন্য তরিকার মহব্বত আর ভালোবাসা নিয়ে আল্লাহর কোরআন হাদিসকে মানি আমার মাওলার কবরে যাওয়া লাগবে। এই জন্য বাইরে পায়া দিয়ে বললাম, এ পটুয়াখালীর বাবারা, কে কোথায় আসো আসো, আজ আমার সাহেব কবর সে আমাদের বাজার আসছে, আজ আমার কালামানিক ফজলুল করিম না, আজকে কালামানিক থাকলে খুশি হইয়া যাইত, আজকে ফজলুল করিমের আইসো, এমন দাওয়াত সারা দেশে দিয়ে আল্লাহর কুতুব ওই চরমোনাইয়ের জমিনে ঘুমাইয়া রইছে। ওই অগ্রহায়ণ আর ফাল্গুন মাসে কত আল্লাহর বান্দারা চরমোনাই যাইয়া আল্লাহর অলির কবরের পাশে দাঁড়াই দাঁড়াই কান্দে আর চোখের পানি ফেলা হয়। রাত্রে জিজ্ঞেস করলাম, ভাই তুমি কান্দো কেন, তোমার বাড়ি কই? হুজুর আমার বাড়ি কুড়িগ্রাম। তুমি কেন কান্দো, তুমি কি আল্লাহর কুতুবের কিছু হও? বলে হুজুর আমাকে কুড়িগ্রাম রংপুর যাই আল্লাহর কুতুব কোরআনের দাওয়াত দিয়া আমার মুখে দাড়ি রাখাইছে, গায়ে লম্বা জামা পরাইছে, এমন আমার গলার মধ্যে হেদায়েতের মালা দিয়া আজকে দাওয়াত পাইয়া চরমোনাই আসছি, আইসা দেখি আমার কালামানি কারণাই কুতুবে আলো ফজলুল। মাওলানা।